আমরা সন্ধ্যার পর রওনা দিলাম ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে। আমাদের বিটিভির নিয়মিত অনুষ্ঠান অর্গানিক ও জীবনের টিম নিয়ে। বিটিভির গাড়ি দেখতে পাচ্ছেন, আমরা চলছি ঠাকুরগাঁয়ে। সারা রাত আমরা জার্নি করলাম, করে চলে এলাম ঠাকুরগাঁয়ে। ঠাকুরগাঁয়ের সার্কিট হাউসটা অনেক সুন্দর। আর দারোয়ান আমাদের গেট খুলে দিল, আমরা ভিতরে ঢুকলাম গাড়ি নিয়ে। এত সুন্দর একটি জায়গা দেখে আমাদের খুবই আনন্দ লাগলো। চমৎকার দেখতে পাচ্ছেন, বাহ, বিশাল একটি বাংলো, বিশাল একটি সার্কিট হাউস, চমৎকার circuit house, Thakurgaon circuit house দেখতে পাচ্ছেন। এটা দেখে মনে হলো একটু ছবি তুলি, তাই তো সেশন করতে শুরু করে দিলাম। সেশন করছি, দারুণ দেখতে পাচ্ছেন। সকালে উঠে আমরা আবার রওনা দিলাম ঠাকুরগাঁয়ের শুটিংয়ের উদ্দেশ্যে। এত জার্নি করে এসেও আমাদের ক্লান্তি নেই। আমরা সকালে এসে পৌঁছে আবার কিছুক্ষণ পরে ফ্রেশ হয়ে আবার রওনা দিলাম। ঠাকুরগাঁয়ের শহরের দিকে যাচ্ছি আমরা। আমরা যেহেতু অনুষ্ঠান করি কৃষি নিয়ে, অর্গানিক কৃষি, অর্গানিক ও জীবন অনুষ্ঠানের নাম, সেজন্য আমাদের যেতে হয় ঠাকুরগাঁয়ের প্রত্যন্ত অঞ্চলে, যেখানে কৃষকরা ফসল ফলায় অর্গানিক উপায়ে। চলে এলাম তেমন একটি করল্লার খামারে। এখানে সুন্দর সুন্দর করলা ঝুলে আছে, দেখতে পাচ্ছেন সবুজ গাছ, করলার ফুল ফুটেছে, অনেক করলা হয়েছে। করলার ফলন এখানে অনেক ভালো, দামটা একটু কম, একটু না বেশ কম, 12 টাকা 10 টাকা কেজি। ঢাকা শহরে এই করলা আমরা 60 টাকা 70 টাকায় কিনি। পরিবহনে করে ক্ষেত থেকে, খামার থেকে করলা নিয়ে আসে একটি জায়গায়, সেখানে রাখে, রেখে সুন্দর করে প্যাকেট করা হয়, কার্টুনে করে প্যাকেট করা হয়। দেখতে পাচ্ছেন প্যাকেট করা হচ্ছে, সুন্দর করে প্যাকেট হবে। এই প্যাকেট চলে যাবে ঢাকা শহরে। ঢাকা সহ চিটাগাংয়েও এই করলা যায়। প্যাকেটগুলো দেখেছেন, এগুলো গাড়িতে উঠবে, উঠে একটা জায়গায় নিয়ে যাবে। আবারও আসলো, একের পর এক খামার থেকে করলা আসছে, প্যাকেট হচ্ছে, চলে যাচ্ছে। চমৎকার সিস্টেম, প্যাকেট হয়ে আছে দেখছেন। এর পাশে রয়েছে লাউ, জালি। এখানে লাউয়ের দামও 8 টাকা 10 টাকা।
এখান থেকে আমরা আবার রওনা করলাম অন্য একটি খামারে। চলছি, সামনে আমাদের গাইড আছেন, মোটরসাইকেল দিয়ে আমাদের নিয়ে যাচ্ছেন প্রত্যন্ত অঞ্চলে। আমরা তো চিনি না, তারাই আমাদেরকে চিনিয়ে নিয়ে যাচ্ছেন। গ্রামের ভেতর দিয়ে সবজির বাগান পার হয়ে আমরা ভেতরের দিকে ঢুকছি। চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন, সরু রাস্তা, একটি মাত্র গাড়ি যায়, আমাদের গাড়ি। ঢুকে যাচ্ছি সবজির বাগানে। নানা পদের সবজি আছে এখানে, মেঠো পথ, পাকা পথ, ব্রিজ, কালভার্ট সব কিছু পার হয়ে আমরা চলে যাচ্ছি। কি মনোরম পরিবেশ, বাংলার গ্রাম এত সুন্দর, না দেখলে বোঝা যায় না। আমরা এখানে এসেছি গ্যাপ নামে একটি প্রজেক্টে। এখানে নিরাপদ সবজি চাষ করা হয়, নিরাপদ করলা চাষ করা হয়। এখানে বাইরে থেকে যাতে পোকামাকড় না যায় সেজন্য নেট দিয়ে দেওয়া হয়েছে। আমাদের কর্মীরা কাজ করছে। এর পাশে রয়েছে ভুট্টা, ভুট্টার স্তূপ দেওয়া আছে। এই ভুট্টাগুলো চলে আসবে প্রসেসিং হয়ে শহরে। এই ভুট্টা দিয়ে অনেকে আটা বানায়, ময়দা বানায়, বিভিন্ন প্রসেসে এই ভুট্টা ঢাকায় চলে আসবে ভোক্তার হাতে। দেখতে পাচ্ছেন আবারও আমরা রওনা করেছি। দুধারে সবজি আর সবজি। সবজি ভাণ্ডার বলা হয় ঠাকুরগাঁওকে। আমাদের বিটিভির গাড়ি নিয়ে ছুটে চলেছি। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেই যাই। এখন এলাম একটি আমের বাগানে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আম ধরে আছে, এখনও পাকেনি। কিছুদিন পরেই এই আমগুলো পাড়া হবে, তারপর ঢাকার উদ্দেশ্যে পাঠানো হবে, চিটাগংয়ের উদ্দেশ্যে পাঠানো হবে। এই আম ঠাকুরগাঁও থেকে বিভিন্ন অঞ্চলে যাবে। চমৎকার, দেখে মন ভরে যায়। আমরাও কিছু কাঁচা আম খেলাম। এখানে একটি আম দেখলাম, কাঁচা মিষ্টি। এ রয়েছে ড্রাগন। ড্রাগনে ফলন এসেছে, শুধু ফুল এখন। এটা মাসখানেক পরে বড় হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে। আমাদের দেশে আগে ড্রাগন হতো না, এখন বিদেশি ফল আমাদের দেশে হয়। আমাদের দেশ এমনই একটি মাটির দেশ যেখানে সব ধরনের ফসল উৎপাদন হয়। দেখতে পাচ্ছেন চমৎকার, এটি সম্পূর্ণ ড্রাগনের বাগান। একই কৃষক একই জায়গায় আম, ড্রাগন, কমলা, মালটা বিভিন্ন চাষ করে থাকে। এগুলো ড্রাগনের ফুল। এগুলো বড় হওয়ার পরে এই কৃষক অনেক টাকা ইনকাম করবে এই ড্রাগন বিক্রি করে। আমরা আবার চললাম, দেখি এবার কোন বাগানে যাওয়া যায়। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রাম। গ্রাম এখন আর আগের মতো নেই, অনেক উন্নত হয়েছে। পাকা রাস্তা হয়েছে, পাকা বিল্ডিং হয়েছে। এটির নাম হলো স্বর্ণলতা, একটি ঔষধি গাছ, ঔষধি লতা। এটি অন্যের উপর ভর করে চলে, নিজের ভাবে কিছুই করতে পারে না, অর্থাৎ নিজে নিজে সে উঠতে পারে না। আরেকটি গাছে সে বড় হয়। এখন এলাম আরেকটি গ্যাপের আমের বাগানে। দেখতে পাচ্ছেন নেট দিয়ে আমের বাগানটি ঘিরে রেখেছে। এখানে পোকা মাকড় বিভিন্ন জিনিস যাতে না ঢুকতে পারে। এটি একটি নির্দিষ্ট হাইটে এই নেটটি দেওয়া হয় যাতে পোকামাকড় ঢুকতে না পারে। এখানে নির্দেশাবলী দেওয়া আছে, গ্যাপ দেখতে পাচ্ছেন, ডিটেইল লিখে দিয়েছে, অনেক সুন্দর। এটা হলো অর্গানিক উপায়ে আম চাষ করা হচ্ছে। আর এখানে যে আম চাষ করা হয়, আমগুলো লম্বা লম্বা হয়। এটাকে কলা আম বলা হয়। পাশে একটি কাঁঠাল গাছ দেখলাম, প্রচুর কাঁঠাল হয়ে পড়ে রয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আম জনতা, আম নিয়ে অনেক কথা আছে, আম নিয়ে আমরা অনেক কথাবার্তা বলে থাকি। আজকে আমরা এসেছি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলায়। এখানে আছে একটি আমের বাগান। এই বাগানে এত সুন্দর সুন্দর আম হয়, আমরা দেখে অভিভূত। এখানে অনেক পদের আম আছে, মিষ্টি আম, কাঁচা আম, ফজলি আম, ঢেঁড়স আম, বিভিন্ন প্রকারের আম, আমে আমে ছড়াছড়ি। তো এখানে যারা আম নিয়ে চাষ করেন, আম চাষ করেন, তাদেরকে বলবো আমরা যে আপনারা আম চাষ করলে অর্গানিক উপায়ে নিরাপদভাবে আম চাষ করবেন। আর নিরাপদভাবে আম চাষ করলে আপনি ভালো থাকবেন, আপনার সন্তান ভালো থাকবে। কি করে? আপনি যদি আজকে আপনার আমের বাগানে আমের ফলনে যদি বিষ দেন, এই আমটি আপনি গিয়ে কোনো না কোনো বাজারে সেল করবেন, আর সেখান থেকে আপনার সন্তান, আপনার কাছের কেউ এটা কিনে নিয়ে খাবে এবং বিষ প্রয়োগ করা আম সে ভক্ষণ করে তার শরীরে অসুস্থ হয়ে পড়বে, ক্যান্সারে আক্রান্ত হবে। তাই দেশ বাঁচানোর জন্য, মানুষ বাঁচানোর জন্য আপনাকে অবশ্যই নিরাপদ আম চাষ করতে হবে। আজ এখানে, আবার দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফিজ।